বলছি তো ধুলো আর বালি, এর খুশবু রাস্তা ধুলো থেকে বার হচ্ছে। জোরে বল। হ্যাঁ, আর একটু চিল্লে বলা যাবে না? মাইকের আওয়াজে কি অসুবিধা হচ্ছে? হ্যাঁ, অসুবিধা হচ্ছে। এই যে ধুলো কাঁকর শুকে আবু জেহেল বলছে যে মুহাম্মাদের গায়ের খুশবু বার হচ্ছে। আল্লাহর নবী দো জাহানের বাদশা বিশ্ব নবী হাবিবুল্লাহর পাওয়ার ধুলো দেখিয়েছে না দেখায়নি? ধুলো দেখিয়েছে না দেখায়নি গো? ধুলো দেখিয়ে দিয়েছে। আমার নবীর পাওয়ার চাঁদ দেখিয়েছে না দেখায়নি? দেখিয়েছে। তলোয়ার দেখিয়েছে, রসুলুল্লাহর কত পাওয়ার। ইহুদির বাগানের কুয়া দেখিয়েছে, রসুলুল্লাহর কত পাওয়ার। আল্লাহর নবী, নূরের নবী, বিশ্ব নবী হাবিবুল্লাহকে আমার আল্লাহ পৃথিবীর জমিনে এক নম্বর পায়গম্বর বলে ঘোষণা করে দিয়েছে। রসুলুল্লাহ যে কথা বলেছেন সেই কাজটা আমার আল্লাহ করেছেন। জোরে বলুন, আর একটু মন খুলে বলুন। রসুলুল্লাহ যেটা বলেছে আল্লাহ সেটা করেছে না করেনি? হ্যাঁ, করেছে। কারোর কি সন্দেহ আছে? কারোর কি সন্দেহ হয় যে আমার নবী যা বলেছে তার ভিতরে হাফ পার্সেন্ট সব মিথ্যা কথা? কেউ বলতে পারে না। কোন মুসলমান যদি বলে যে, সে যদি মনে করে যে আমার নবীর কিছু কিছু কথা মিথ্যা কথা আছে, সে মুসলমানের খাতায় তার নাম থাকবে না। সঙ্গে সঙ্গে মুসলমানের খাতা থেকে নামটা কেটে আল্লাহ উড়িয়ে দেবে, যা তুই কাফেরের খাতায় উঠে যা, যা চলে যা। আল্লাহর নবী তো জাহানের বাদশা বিশ্ব নবী হাবিবুল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহকে জীবনে কোনোদিন চোখে দেখে না। আচ্ছা, যত আমরা যদি একবার যদি নবীকে যদি স্বপ্নের চোখে যদি দেখি, মানুষটা কিরকম হবে বলেন তো? হ্যাঁ, এই যা আছে এর থেকে পরিবর্তন হবে না? হবে না? হ্যাঁ, কথা বলতে হবে, পরিবর্তন হবে না। কিন্তু রসুল বলেছে যে আমাকে স্বপ্নে যোগে দেখবে জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে, আর যে আমাকে সামনাসামনি দেখেছে আর আমার কাছে ইমানের কলেমা পড়েছে সে বেশক জান্নাতি। একবার জুড়ে বলুন। মাথায় পাগড়ি বাঁধা রয়েছে আর একটা ফাটা ফুটো জামা গায়ে দিয়ে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত উট চড়াই উট।
সেই ব্যক্তির নাম কি? ওই ব্যক্তিটার নাম হলো হযরতে বেলাল। কি নাম? হযরতে বেলাল। পৃথিবীর জমিনে সর্বপ্রথম মুয়াজ্জিন যদি থাকতে হয় বেলাল প্রথম মুয়াজ্জিন। পৃথিবীর জমিনে মুয়াজ্জিন কে? কে সর্বপ্রথম মুয়াজ্জিন কে? সর্বপ্রথম মুয়াজ্জিন বেলাল। আরে পৃথিবীর জমিনে সর্বপ্রথম আজান দিয়েছিল কে? না, সর্বপ্রথম আজান দিয়েছিল পৃথিবীর জমিনে, সেটা হলো ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম। কথাগুলো মাথায় রেখে দেন। সর্বপ্রথম মুয়াজ্জিন হলো বেলাল, সর্বপ্রথম আজান দিয়েছিলেন ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম। মাথায় পাগড়ি পরা রয়েছে, উট নিয়ে পাহাড়ের উপরে চলে গেল। আরো অনেকগুলো উটের রাখাল আছে, এদের ভিতরে আলাপ আলোচনা হচ্ছে মক্কার জমিনে। মুহাম্মদ বলে একজন মানুষ আছে, মুহাম্মাদের ভক্ত হয়েছি আমরা, মুহাম্মাদের দিওয়ানা হয়ে গেছি আমরা। আজ তোদেরকে আমি আমরা জানিয়ে দিই, মুহাম্মাদের সঙ্গে যে একটা কথা বলবে মুহাম্মাদের প্রেমে পড়ে যাবে, মুহাম্মাদের দিওয়ানা পাগল হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু মন খুলে বলুন সুবহানাল্লাহ। হযরত বেলাল বলছে, মুহাম্মদ কিরম মানুষ বলদিন? সম্পূর্ণ বর্ণনা দিয়েছে, বলছে মুহাম্মাদের কাছে একটা বার যাবি, গিয়ে দেখবি মুহাম্মাদের কথাবার্তা, নীতি, আদর্শটা কেমন। কি করেছে হযরতে বেলাল? সে তাদের কাছে বলছে মুহাম্মাদের নাম কি? বলছে মুহাম্মাদের নাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সেই সেখান থেকে পড়তে পড়তে উট নিয়ে আসছে, তাও পড়ছে, সোজা বাড়িতে চলে এলো। কার বাড়িতে? মনিবের বাড়িতে। হ্যাঁ, বেলালের যে মনিব ছিল তার নাম কি? কি উমাইয়া। বেলালের মনিবের কাছে পৌঁছে গেল। উমাইয়া বলছে, বেলাল ফোন নেড়ে নেড়ে কি বলছি বল? বলছে, মনিব রে, আমি মুহাম্মাদের কলেমাটা পড়ে নিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু চিল্লে বলা যাবে না? বলছে সবচাইতে আমার ঘোর বিরোধ মুহাম্মাদের সঙ্গে, তুই আমার রাখাল হয়ে হ্যাঁ তুই মুহাম্মাদের কলেমা পড়ে নিয়েছি। বেলাল বলছে, জবানে পড়েছি আর ভুলবো না। মুহাম্মাদের কলেমা আমি বেলাল যখন পড়ে নিয়েছি, আমি বেলাল সারা দিন দেখা যায়, আমি যখন উট চড়াই খিদে লাগে না, আমার কষ্ট হয় না। মুহাম্মাদের কলেমা পড়ার পর আমার কষ্ট খিদে সব নিবারণ হয়ে যায়। জোরে বলুন, আর একটু চিল্লে বলুন।
এইবারে মনিব বলছে তাই নাকি? বলছে হ্যাঁ, মুহাম্মাদকে আমি বিশাল বড় ভালোবাসি, মুহাম্মাদকে আমি বড় প্যার করি, মুহাম্মাদের কাছে আমি যাব, মুহাম্মাদের কাছে আমাকে কেউ বাধা দিতে পারবে না। আল্লাহর নবী নূরের নবীকে জীবনে কোনোদিন চোখে দেখে না। হযরতে বেলাল রাসূলুল্লাহ পাগল সাহাবী, বেলাল যার গুড় চড়াতো, যার বাড়িতে রাখালিতি কাজ করতো সোনা, বিশ্ব নবীর মুজিজা বেলালের ভিতরে কেমন ছিল দেখে। এইবারে হযরতে বেলালের দেখা যায় হাত দুটো দড়ি দিয়ে বেঁধেছে, দুটো পা দড়ি দিয়ে বেঁধেছে। বেলালকে নিয়ে গাছের গায়েতে ভালো করে বাঁধা হয়, বেলালের সামনে চাবুক নিয়ে যাওয়া হয়। বেলালকে বলছে, বাবা বেলাল, কলেমা তুমি ভুলে যাও, রাসূলুল্লাহকে তুমি ভুলে দাও, তোমার মার বন্ধ হবে, রেহাই না তো নাই। হযরতে বেলাল বলছে, এই যুবকেরা, আজ আমি বেলাল আমাকে এত মারা মারবে, আমায় আমি বেলাল আমার চেহারা যদি পেটে রক্ত যদি বার হয়, আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে ভুলবো না। জোরে বলুন সুবহানাল্লাহ। বেলালের দুটো হাত বাঁধা, পা বাঁধা, বেলালের গায়ে চাবুক মারা হয়। বেলাল বলে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বেলালের মনি বলছে হাত খুলে দাও, বেলালের মনি বলছে পা খুলে দাও, হাতের বাঁধন পায়ের বাঁধন সব খুলে দেওয়া হলো। বিশ্ব নবী হাবিবুল্লাহর চোখে দেখেনি বেলাল, শুধু খালি নামে শুনেছিল আল্লাহর নবীর পাওয়ার ক্ষমতা এত বেশি, রাসূলুল্লাহর পাওয়ার হলো পৃথিবীর এক নম্বর পাওয়ার। আল্লাহর নবীর সাহাবী হযরত বেলালের হাতের বাঁধন খুলে দেওয়া হয়, পায়ের বাঁধন খুলে দেওয়া হয়। বেলালকে বলছে, বাবা বেলাল, বেলাল, তুমি কি আল্লাহর নবীকে ভুলে গেছো? না না না, আমি মুহাম্মাদকে মৌত পর্যন্ত ভুলবো না। আমি বেলাল, আমার যদি মৌত যদি হয়, আখেরি জামানার নবীকে ভুলবো না। জোরে বলুন সুবহানাল্লাহ। এইবারে বলছে পায়ে মোটা দড়ি দিয়ে বেঁধে দে। বেলালের দেখা যায় দুটি পায়ে দেখা যায় মোটা দড়ি দিয়ে রশি দিয়ে বেঁধে দিয়েছে। হযরতে বেলাল জানে আজ আমার দুটি পায়েতে দড়ি দিয়ে বাঁধা হলো, আরো বড় শাস্তি আমার জন্য রয়েছে, আরো বড় শাস্তি আমি বেলাল আমার জন্য অপেক্ষা করছে। বা বেলালের পায়েতে দড়ি বেঁধে দিয়েছে দুটো পায়ে, ওই আর একটা দড়ি দিয়ে উটের পিছনের পায়ে যখন বাঁধা হয়, বেলাল বলছে, আহা আহা, আল্লাহ তুমি ছাড়া আমি বেলাল আমাকে কেউ বাঁচাতে পারে না। ওয়াজ করছি, অসুবিধা হচ্ছে কি? অসুবিধা হচ্ছে না? অনেক তো অসুবিধা হচ্ছে। হ্যাঁ, বেলালের দুটো পায়েতে মোটা দড়ি বেঁধেছে। এবারে যখন বাঁধতেছে বেলাল তখন ভাবছে যে আজকের আমার কঠিন একটা পরীক্ষায় ফেলে, পায়েতে দড়ি বেঁধে দিয়েছে। আল্লাহু আকবার। সত্যিকারে মুসলমান যদি মুমিন যদি হবে কাঁদবে। বেলালের পায়ে মোটা দড়ি দুটো পায়ে যখন বাঁধা হয়, বেলাল বলছে, আল্লাহ আল্লাহ আপনি ছাড়া আমি বেলাল আমাকে বাঁচানোর কেহ নাই। এবারে বলছে ওই দড়িটা নিয়ে উটের পিছনের পায়ে বেঁধে দিয়ে দাও। হযরতে বেলাল বলছে, আল্লাহ আজ আমার পায়ে দড়ি বাঁধা হয় আর আর একটা দড়ি দিয়ে উটের পায়ে বাঁধা হয়, আমি বেলাল আমার মনে হয় জীবনটা হয়তো এখুনি চলে যায়। উটের পিছনের পায়ে দড়ি বাঁধা আর বেলালের পায়েতে দুটো দড়ি বাঁধা। এবারে উটটা নিয়ে পাথরের উপরে নিয়ে চালিয়ে দেয়। বেলাল হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘিসড়ে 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 পাথরের উপর থেকে চলে যাচ্ছে। কেতাবের ভিতরে পাওয়া যায় হযরতে বেলালের চামড়া গোশতগুলো পাথর লেগে সব কেটে কেটে টুকরা টুকরা হয়ে কেটে কেটে পড়ে যায়। বেলাল শুধু বলে, আল্লাহ আজ আপনার পয়গম্বর, আজ আপনার নবীকে জীবনে কোনোদিন দেখি না, কিন্তু রসুলুল্লাহ নাম শুনে ভালো লেগেছে, রসুলুল্লাহ নামের কলেমা পড়েছি, এই জন্য আমি বেলাল আমার এত জাকান্দানি দেয়। আজ আমি বেলাল আমার পায়েতে দড়ি বেঁধে উটের পিছনে পায়েতে বাঁধা হয়, আর উট দেখা যায় পাথরের উপর থেকে যখন যায়, আমি বেলাল আমার ছড়ি থেকে গোস্তর টুকরা কেটে কেটে যায়। আল্লাহ আপনি আমাকে বাঁচান, আপনি ছাড়া বাঁচানোর মতো কোনো লাইন নাই। আল্লাহর নবীর সাহাবী হযরতে বেলালকে উটটা চালিয়ে নিয়ে কিছু দূর যাওয়ার পর বেলাল মরে গেছে, মারা গেছে। বেলালকে টেনে ফেলে দেওয়া হয়। সবাই মিলে বাড়ির দিকে রওনা হয়, বেলাল মারা গেছে। বিশ্বনবী হাবিবুল্লাহ বেলালের মাথার কাছে গিয়ে হাজির। আল্লাহর নবী বেলালের কপালে মাথায় হাত দেয়, বাবা বেলাল বেলাল উঠে যাও, আমি রাসূলুল্লাহ তোমার মাথায় হাত দিয়েছি। জোরে বলুন, আর একটু মন খুলে বলে না রে করবে। ঢেকি যত লেতবে ঢেকি তত উঠবে, তত উঠবে। বুঝতে পেরেছেন? ঢেকির যত যত লাথি মারবে তত মাথা ঠেলে উঠবে। এমন কিছু কিছু ঘরের বউরা দেখেছো, শুধু চোপড়া করবে, আর চোপড়া যত বাড়ি মারবে তত চোপড়া করবে, যত বাড়ি মারবে তত চোপড়া করবে। আর এমন কিছু কিছু মুসলমান আছে এসব আওয়াজটা ওদের কাছে যায় না। হুড়কো নাচ দাও না, মেয়ে মদ্য পাটান ভেয়ে যাবে, ঠিক আছে, ডিজে বাজাও না, লুঙ্গি খুলে নাচবে। মদ দাও না, মদ খেয়ে বাপের বলে শুনবি মাছ ঝাঁটার বাড়ি ওর চোপ নাই করে। মদের ঘরে বাপেরা চিনতে পারেন, বাপের বলছে খালু নাই কে রে? বাপ বলছে হ্যাঁ তোর খালু আমি। মদের ঘরে পড়ে যাও, নেশার ঘরে। কোন নেশার ঘরে পড়বে? ইসলামিক নেশার ঘরে পড়ে যাও। বুঝতে পেরেছো? মসজিদে আজান হবে, তোমার কানে যাবে না। আজকে শুক্রবার, তোমার ব্রেনে থাকবে না। আজকের পাড়ায় জলসা হচ্ছে, ওরে আমার মাথায় থাকবে না, আমি অন্তত গিয়ে শরীক হই বসি। যত বলো না হবে না। হ্যাঁ বাবু, হেদায়েতের মালিক কে গো? আল্লাহ। হেদায়েতের মালিক কে? আল্লাহ। পৃথিবীর কোন নবীর কাছে হেদায়েতের চাবি দেয়নি, পৃথিবীর কোন মানুষের কাছে হেদায়েতের চাবি দেয়নি। আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং তিনি নিজেই রেখেছে হেদায়েতের চাবি, কারোর কাছে দেয়নি। হেদায়েতের হেদায়েতের মালিক যদি মানুষ যদি হতো, নবী ইব্রাহিম আলাইহিস সালামের আব্বা ঠাকুর তৈরি করতো, তাহলে ও তাহলে হেদায়েত হতো।
হেদায়েতের চাবি যদি মানুষের কাছে দিত নুহু নবীর বেটা কেনান, তাহলে কাফের নামে হেদায়েত হতো। আরে হেদায়েতের চাবি যদি মানুষের কাছে দিত আমাদের নবীর চাচা আবু জাহেল, হ্যাঁ আবু লাহাব হেদায়েত হতো। ঠিক বলছি না ভুল বলছি গো? যদি হেদায়েতের চাবি যদি মানুষের কাছে দিত মা মরিয়াম আলাই খেওয়া, কি বলে মা আসিয়া, আগো মা আসিয়া আলাই খেওয়া সালামের স্বামী ফেরাউন হেদায়েত হতো। কি গো? হেদায়াতের পক্ষে যারা আছে, আল্লাহ তুমি আমাকে হেদায়েত করো, আল্লাহ তোমার দয়ার জান্নাত আমি পাবো, সে তারাই এখানে বসে আছে। ভাগ্য যাদের ভালো, ষাঁড়ের মতো বুক ফুলিয়ে ঘুরছে। ও প্রত্যেকটা জলসে আমি বলি, ও প্রত্যেকটা জলসে বলি, কে আমার দাওয়াত করুক করবে আর কে এ দাওয়াত করবে না, আমি ওই ভরসায় ওয়াজ করি ওয়াজ করি না। আল্লাহ আমাকে যথেষ্ট জায়গা নিয়ে যায়, আল্লাহ আমাকে পশ্চিমবাংলায় যথেষ্ট জায়গায় ওয়াজ করায়, ততটুকুই পারি ততটুকুই বলি। তবে কিছু কিছু মানুষের রাগ হয় ওয়াজ শুনে। এই রাগ করার পরে সেই মানুষ যদি হেদায়েত যদি আল্লাহ যদি তাকে দেয়, সে যদি পরিবর্তন হয়, তাহলে লাভ হবে কার? আল্লাহ হবে গো? হুম? লাভ হবে যে ফোরকে রাগ ভরে মদ খাওয়া ছেড়ে দিয়েছে, নামাজ পড়তো নি, বেনামাজি নামাজি হয়েছে, বাবু লাভ তার হবে না কি হবে না? আর এবারে বলো, পায়েতে দড়ি বেঁধে উটের উটের পায়েতে পায়েতে আর একটা দড়ি বেঁধে দিয়ে টান দিচ্ছে কার? আর টান দিচ্ছে গো? কার টান দিয়েছে? হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। আচ্ছা বলো, কোন কোন মানুষের যদি আমাদের এই মসজিদ দাঁত থেকে দড়ি বেঁধে আর যদি কি বলে অটো কিংবা টোটো কিংবা ভ্যানে নিয়ে যদি টেনে যদি তালদার পেট্রোল পাম্প পর্যন্ত নিয়ে যায়, ওর কোয়ার পাশা চামড়া থাকবে কি? হ্যাঁ, চামড়া গোস্ত ঠিকরে উঠে যাবে, মাথার খুলি উপড়ে পড়ে যাবে, পড়বে না পড়বে না? হ্যাঁ, সামান্য পাকা রাস্তায় যদি টানা হয়, আর এরকম পাথর উবড়ে খেবড়ে পাথর, এবড়ে খেবড়ে পাথর, পাথরের উপর থেকে টানছে, হযরত বেলালের চামড়া গোস্ত কেটে কেটে সব পড়ে যাচ্ছে। কিন্তু বেলাল তবু বলছে না ওরে যে আমি নবীকে ভুলে যাচ্ছি, কলেমা টলেমা আর কিছু পড়বো না, তোরা আমার ছেড়ে দে, আর একটুখানি চামড়া আছে আমি মরে যাবো। কিন্তু তা সত্ত্বেও তিনি বলছে আহাদ আহাদ আহাদ, আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বেলাল মারা গেছে, ফেলে দিল। এইবারে শোনেন বিরাট বড় মজার ঘটনা। হযরতে বেলাল চোখ খুলে দেখছে নবী নাই, কিন্তু দেখা যায় রাসূলুল্লাহর গলার আওয়াজ। জোরে বলুন সুবহানাল্লাহ।
আর একটু মন খুলে বলেন সুবহানাল্লাহ। ও কলিজার টুকরা মুমিন মুসলমানেরা, হযরতে বেলাল পাহাড়ের কোনা ওখান থেকে তিনি আস্তে আস্তে করে টুক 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 করে আল্লাহর নবী, নূরের নবী, বিশ্ব নবী হাবিবুল্লাহর কাছে বেলাল পৌঁছে যায়। বেলালের কাপড় চোপড় সব ফাটা, বেলালের কাপড় চোপড় গুলো সব রক্তে লাল হয়ে রয়েছে। বিশ্ব নবী হাবিবুল্লাহ নূরের নবী দেখা যায়, বেলালকে চিনতে রাসূলুল্লাহ ভুল হয় না, কিন্তু বেলাল আমার নবীকে কোনোদিন দেখে না। আল্লাহর নবীর সামনে গিয়ে যখন দাঁড়িয়ে রয়েছে, মাথা ফাটা, পিঠি চাল ফাটা, পিঠি চালে চামড়া আছে, গোস্ত নাই, গোস্ত আছে চামড়া নাই, পায়ের গোড়ালি উল্টে রয়েছে। আল্লাহর নবী নূরে নবী দেখা যায়, বেলালের দিকে রাসূলুল্লাহ তাকিয়ে ঝরঝর ঝরঝর করে কাঁদতেছে। বেলাল নবীর মুখের দিকে তাকিয়ে কাঁদে, বিশ্ব নবী হাবিবুল্লাহ এমন কান্না কাঁদে। এইবারে বেলাল বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জীবনে কোনোদিন আমাকে দেখেননি। আমি বেলাল জীবনে কোনোদিন আপনাকে দেখিনি, আপনার নামের কলেমা আমি বেলাল পড়েছি। আজ আমার চেহারায় গোস্ত আছে, হাড্ডি আছে, আজ আমি বেলাল আমার চেহারায় চামড়া কোনো জায়গায় নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার চেহারার দিকে তাকিয়ে কেন এমন করে কাঁদে? আল্লাহর নবী দো জাহানের বাদশা বিশ্ব নবী হাবিবুল্লাহ বলছে, বাবা বেলাল, আজ আমি রাসূলুল্লাহ তোমাকে জানিয়ে দিই, আমি নবী তোমাকে যতক্ষণ না নেব ততক্ষণ আল্লাহর জান্নাতি হব না। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু মন খুলে বলেন সুবহানাল্লাহ। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে রয়েছে। আল্লাহর নবী বলছে, বাবা বেলাল, তুমি আমার কাছে এসেছো, কি চাও বলো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুনে রেখে দিই, আমি বেলাল যতদিন দেখা যায় আল্লাহ হায়াতে রাখবে, ততদিন আমি বেলাল মদিনার মসজিদে আজান দেওয়ার খেদমত যেন করতে পারি। জোরে বলুন। রসুলুল্লাহ দেখছে সাহাবীদের ভিতরে সব চাইতে কালো, হযরতে বেলালের ঠোঁট ছিল ঝোলা, হযরতে বেলালের চেহারা ছিল কালো, হাতের তালু কালো, পায়ের তালু কালো। বিশ্বনবী হাবিবুল্লাহ বেলালকে নিয়ে মদিনার মসজিদে নববী আল্লাহর নবী দাঁড় করিয়ে দিয়েছে, বাবা বেলাল, আমি রাসূলুল্লাহ তোমাকে মদিনার মসজিদে দাঁড় করিয়ে দিয়ে দিলাম, আল্লাহ যতদিন হায়াতে রাখবে আজ আমি রাসূলুল্লাহ জানিয়ে দিয়ে দিলাম, ততদিন মদিনার মসজিদে পাঁচবার তুমি আজান দেবে। কবার আজান হয়? কবার? সত্যি পাঁচবার হয় কি? হ্যাঁ, অনেক মুসলমান গুলিয়ে ফেলে দেয়, আজান করিয়ে ঈদ চোদ্দ কোটি নামাজ পড়েন তো আজান কবার বলবে কি? তো নামাজ পড়লে দুটো ঈদ পড়ে, শবে বরাতটা যদি পড়ে সাতাশে পড়ে না, রোজা করবে না তো সাতাশে যাবে কি করে? এ তো রোজা করে না, তা সাতাশে নামাজ পড়বে কি করে? একদিন আগে চলে গেল, গত একদিন আগে সবে মিয়ারা চলে গেল, ঠিক আছে। একজন বলছে মেগা রোজা, আমি তোর বাপের রোজা এটা, মেয়েদের কোনো রোজা? হ্যাঁ, রোজা মেয়েদের কি আর মদ্যদের কি গো? হ্যাঁ, নামাজ মেয়েদের কি আর মদ্য লোকের কি আছে কি ভাগ করা আছে? রসুল বলেছে এই রোজাটা মেয়েদের তোমরা করবে, এই রোজাটা মদ্য লোকের মদ্য লোক করবে। কত বড় বেহায়া দেখো, বলছে মেয়েদের রোজা মেয়েরা করছে, এই দুটো ছোলা ফোলা কিনে নিয়ে যাচ্ছে, খাবে ওরা। আল্লাহর দুনিয়া শুধু খেয়ে নাও, খেয়ে নাও। অনেক শাস্তি আছে, অনেক শাস্তি ভোগ তোমাকে করতেই হবে, অনেক শাস্তি তোমাকে ভোগ করতেই হবে, রেহাই পাবে না। বুঝতে পেরেছ? ছুঁচোর পায়খানা যা পায়খানা ছুঁচো খায় না, সে মাতব্বারি করবে, সে মাতব্বারি করবে। আলেম, হাফেজ, ইমাম, সারা পাড়ার ভিতরে বিশিষ্ট ব্যক্তি মাথা নিচু করে চুপ করে থাকতে হবে। অশিক্ষিত অজ্ঞ মাতব্বারি করবে। হচ্ছে না হয়নি গো? হচ্ছে না হয়নি? সত্যি কথা বলতে হচ্ছে না হয়নি? তাহলে তাহলে এই কথাটা কার কথা? কথাটা সাবির মাওলানার কথা নয়, পনেরো শত বছর আগে রসুলুল্লাহ বলে গেছে। অশিক্ষিত অজ্ঞ দেশের বিচারক হবে। বুঝতে পেরেছেন? হ্যাঁ, রাস্তার কাঁকর বালি নাচবে। এমন হতভাগা মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, মহরমের মিলাদ করতে পারি না, পয়লা জানুয়ারি ডেক ভাড়া করে নাচতেছি, এমন বড় বড় ডিজে এনেছে মাটি কাঁপছে। হ্যাঁ, বলছে আমাদের বাচ্চা কাচ্চারা ইয়ে করছে, পিকনিক করছে, ফিস্টি করছে, ও সব ফিস্টি করছে। দেখো, সারা পৃথিবীর জমিনে ইংরেজদের জন্য হলো জানুয়ারি, সারা পৃথিবীর জমিনে মুসলমানদের জন্য হলো মহরম, সারা পৃথিবীর জমিনে বাঙালিদের জন্য হলো কি মাস? সেটা হলো বৈশাখ মাস।
কত মোল্লারা আছে পয়লা বৈশাখে আমডাল যদি না খায় একদম একেবারে পাক্কা জাহান্নামী হয়ে যাবে, খেতেই হবে তার আমডাল। হ্যাঁ গো, এরকম আছে না? বলছে আজকের তো হচ্ছে কি, হ্যাঁ আজকের কি পয়লা বৈশাখ, আমডাল খেতেই হবে। ওর পাঁচশো টাকা যদি আমের যদি কেজি হয়, ও আমডাল খাবেই পয়লা বৈশাখে। কিন্তু রসুল বলেছে মহরমের দিন দশই মহরম যারা রোজা রাখবে, আমি মোহাম্মদ কথা দিচ্ছি হাসান আর হোসাইনের সাথে আল্লাহর জান্নাতে যাবে। একবার চিল্লে বলে। বলছে ভাই আজকে তো পয়লা বৈশাখ, কি করি বল নেই, পয়সা করি কিছু নেই, দেখি ধার দেনা করে অন্তত আমটা আনা যায় কি। ওরে বেরো, আম খাবি, কলারার খাওয়া ঢুকিয়ে নে, ঢুকিয়ে নে। আর যদি আর যদি কোনো মুসলমান যদি দশই মহরম যদি রোজা রাখে, ইমাম হাসান আর হোসেন বলছে আমরা ফতেমার দুটো কলিজার টুকরা কথা দিচ্ছি আল্লাহর জান্নাতি পানি তাদেরকে পান করাবো। একবার চিল্লে বলে। ওগো, আমরা তো সেই মুসলমান। আজকের কি হচ্ছে মুসলমানের, কি অবস্থা হচ্ছে মুসলমানের, একটুখানি ভেবে দেখে। বুনো বাগদি এক ধাতে পিসমোড়া করে দিচ্ছে মুসলমানের, চতুর্দিক থেকে জালের মতো করে ছেঁকে ধরছে মুসলমানের। তবে প্রকৃত মুসলমান যারা হবে, খোদার কসম করে বলছি, তাদের একটাও পশমের আঘাত কেউ করতে পারবে না। ঠিক না বেঠিক? কেউ কিছু করতে পারবে না।
আল্লাহর নবী দো জাহানের বাদশা মুয়াজ্জিনি দিল কার
দায়িত্ব দিল?
মুয়াজ্জিনি দায়িত্ব দিয়েছেন হযরতে বেলালের। তোতলা ছিল বেলাল, ঠোঁটটা ছিল ঝোলা, বিরাট মোটা কালো ছিল বেলাল। ও কলিজার টুকরারা, বিশ্ব নবী হাবিবুল্লাহ বলছে, বাবা বেলাল, আমি তোমাকে দায়িত্ব দিলাম মদিনা।